নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Kasid Online ইউটিউব চ্যানেলে। আজ আমরা কথা বলবো আপনাদের প্রত্যেকের কাছে অত্যন্ত মূল্যবান একটি পরিচয়পত্র অর্থাৎ ভোটার কার্ড নিয়ে। আপনারা সবাই জানেন যে সামনেই দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনের আগে ভারতের নির্বাচন কমিশন বা ইলেকশন কমিশন একগুচ্ছ নতুন গাইডলাইন প্রকাশ করেছে। আপনার ভোটার কার্ডে যদি ছোট একটি ভুলও থাকে তবে আগামী নির্বাচনে ভোট দেওয়ার ক্ষেত্রে আপনি বড় সমস্যায় পড়তে পারেন। তাই আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করি। তো দেখুন, বর্তমানে ভোটার কার্ড শুধু ভোট দেওয়ার জন্যই নয়, বরং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা নিতেও প্রয়োজন হয়। নির্বাচন কমিশন লক্ষ্য করেছে যে অনেকের কার্ডই পুরাতন ছবি বা ভুল ঠিকানা রয়েছে। কমিশন স্পষ্ট জানিয়েছে যে ভোটার তালিকায় যাদের শুদ্ধিকরণ না থাকলে আপনার নাম তালিকা থেকে বাদও যেতে পারে। বিশেষ করে যারা নতুন ভোটার হতে চাইছেন অথবা যারা এক জায়গা থেকে অন্য জায়গা শিফট করেছেন, তাদের জন্য এটি শেষ সুযোগ নিজের তথ্যগুলো সংশোধন করা। এবার দেখে নিই কমিশনের এই নতুন ঘোষণায় কি কি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। তো দেখুন, নতুন ভোটার আবেদন, যাদের বয়স আঠেরো বছর পূর্ণ হয়েছে বা আগামী একলা জানুয়ারির মধ্যে হতে চলেছে, তারা এখনই অনলাইনে ফর্ম ছয় ফিল আপ করে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারেন। ভুল সংশোধন যাদের আছে তারা নাম, বাবার নাম, জন্ম তারিখ বা ঠিকানা ভুল থাকলে আপনি ফর্ম আট এর মাধ্যমে তা অনলাইনে সংশোধন করতে পারবেন। ডিজিটাল ভোটার কার্ড, এখন আপনারা বাড়িতে বসেই original P V C voter card order করতে পারবেন, যার জন্য কমিশন কোনো অতিরিক্ত চার্জ নিচ্ছে না। আধার কার্ড সংযোগ, ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার প্রক্রিয়াটিও এখন অত্যন্ত সহজ করে দেওয়া হয়েছে। এই সব কাজগুলো করার জন্য আপনাকে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে টাকা খরচ করতে হবে না। আপনি আপনার হাতের মোবাইল ফোনটি দিয়ে ভোটার হেল্পলাইন অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন, অথবা সরাসরি voters dot E C I gov in, আবার শুনে নিন, voters dot E C I dot gov in পোর্টালে গিয়ে নিজের মোবাইল নম্বর দিয়ে লগ ইন করলেই এই সমস্ত সুবিধাগুলি পেয়ে যাবেন। যদি আপনারা ধাপে ধাপে ভিডিও দেখতে চান যে কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, তবে কমেন্ট করে আমাকে জানান, আমি পরের ভিডিওতে সেটি দেখিয়ে দিব।
তো বন্ধুরা, সচেতন নাগরিক হিসাবে এই কাজটি আপনার আজই করা উচিত। আজকের এই তথ্যটি যদি আপনাদের সামান্যতম কাজে আসে তবে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও সচেতন হতে পারে। আর এই ধরনের আরও অনেক দরকারি সরকারি খবর এবং আপডেট সবার আগে পেতে আমাদের Kasid Online চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের গুরুত্বপূর্ণ কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।